ঘূর্ণিঝড় রেমালের মোকাবেলায় এবার একাধিক পদক্ষেপ নিল নদিয়ার নবদ্বীপ পৌরসভা ও জেলা প্রশাসন। শহর জুড়ে করা হয়েছে সতর্কতামূলক প্রচার, বন্ধ করা হয়েছে নবদ্বীপ মায়াপুর থেকে সকল ফেরিঘাট চলাচল। নবদ্বীপ পৌরসভার পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা জানান, সরকারি নির্দেশ ও আবহাওয়া দপ্তরের আগাম সতর্কতা অনুসারে রেমালের জন্য আগেই পৌরসভার তরফ থেকে শহর জুড়ে করা হয়েছে মাইকিংয়ের মাধ্যমে সচেতনতামূলক প্রচার। পৌরসভার তরফে এই দুদিন নবদ্বীপের সকল গঙ্গা ঘাটে স্নান করতে যেতে করা হয়েছে নিষেধ। পৌরসভায় খোলা হয়েছে হেল্পলাইন, যার নাম্বার হলো সাতাত্তর সাতানব্বই চুয়ান্ন শূন্য আট বাইশ, যেখানে সম্ভাব্য সকল ব্যবস্থাই থাকবে। নবদ্বীপ ফেরিঘাট তরফেও জানায়, সরকারি নির্দেশ মেনে সকল ফেরি চলাচল বন্ধ করা হয়েছে, কেবল জরুরি পরিষেবা চালু থাকবে। আর এই ফেরিঘাট চলাচল বন্ধ থাকার কারণে কিছুটা সমস্যায় নবদ্বীপ মায়াপুরে ঘুরতে আসা পর্যটকেরাও।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি সালার ভরতপুর থেকে।
আচ্ছা, তা এখানে এসে কী দেখলেন নবদ্বীপ ফেরিঘাটে এসে?
ফেরিঘাটে এসে দেখছি ঘূর্ণিঝড়ের জন্য দুদিন লঞ্চ বন্ধ থাকছে।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছিলেন?
মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম।
তাহলে এখন কী করবেন ভাবছেন?
এখন কি করব, ঘুরে বাড়ি যেতে হবে।
তাহলে এই ঘূর্ণিঝড়ের জন্য এটা আপনাদের ফেরিঘাট বন্ধ আছে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মিঠুন মণ্ডল।
সরকারি নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত পদক্ষেপ নিয়েছি জনগণের স্বার্থে এবং প্রত্যেক ঘাটেই গঙ্গার ঘাটে স্নান করা নিষিদ্ধ হয়েছে দুই দিন, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। এবং আমরা পরিবহন জল পরিবহন দপ্তরকে চিঠি করেছি, তারা যেন এই দুই দিন যাতায়াত বন্ধ রাখে, কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন যাতে না হয়। আর সর্বোপরি কন্ট্রোল রুম আমরা তৈরি করেছি। কন্ট্রোল রুমে সম্ভাব্য সব রকম ব্যবস্থা থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, গাড়ি থাকবে, কন্ট্রোল রুমে ডাক্তার থাকবে, কন্ট্রোল রুমে গাছ কাটার লোক থাকবে ইত্যাদি। সর্ব পরিষেবা যতটা দেওয়া যায় সেই রকমের লোক আমরা থাকবে, সেটা আমরা এইটুকু জানিয়ে দিয়েছি। এখন মাইকিং করেছি নবদ্বীপের সমস্ত দিকে, কর্নারে কর্নারে। এখন দেখা যাক দুর্যোগের পরিণতি কী।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।